আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি রাজ ফ্যাশনে, Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka 1205। আজকে কি দেখাবো জানেন? আজকে কিছু থ্রি পিসের পাহাড় দেখাবো, খুবই সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে, একদম সম্পূর্ণ ঈদ কালেকশনের মধ্যে।
পিসগুলো কালার।
যার যেটা ভালো ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন। এগুলো কিন্তু সবগুলো হচ্ছে কিন্তু গর্জিয়াস থ্রি পিসের মধ্যে হবে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে।
হ্যাঁ
তো এই ড্রেসটা দেখিবা, অল ওভার কিন্তু একদম কাজ থাকতেছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, নিচ দিয়ে কিন্তু কাট ওয়ার্ক করা থাকবে।
হ্যাঁ, এটা হলো একদম ল্যাভেন্ডার কালার,
আর গলার যে ডিজাইনটা, গলার ডিজাইনটা কিন্তু আপনার টার্সেল থাকতেছে, গোল গলার মধ্যে থাকবে, পিছনে উঠানো গলা, সামনে দিয়ে কিন্তু বিশেপ গলার মধ্যে। হাতার হচ্ছে থ্রি কট হাতার মধ্যে, আর উন্নাটা বিশেষ করে হচ্ছে অর্গানজার মধ্যে থাকবে। চতুর পাইরে কিন্তু আপনার কাজ থাকতেছে। এটার সাথে কিন্তু একটা প্যান কার্ড সেলার পেয়ে যাচ্ছেন।
সেলারের পায়েও কাজ করা।
সাইজ কত ভাই, প্রাইস কেমন?
এটা 38 থেকে 46 পর্যন্ত আছে।
38 থেকে 46 পর্যন্ত কিন্তু একটা সাইজ দেওয়া যাবে একদম।
জি, সাইজ হবে কালার।
লাস্ট সাইজ হচ্ছে 46 সাইজ। 46 সাইজ কিন্তু সবার দোকানে অ্যাভেলেবেল থাকে না, কিন্তু ভাইয়ের দোকানে কিন্তু অ্যাভেলেবেল 46, 48 কিন্তু আপনার পেয়ে যাবেন।
আমাদের এটা 36 থেকে শুরু হয়েছে, 36 থেকে শুরু হয়েছে।
প্রাইস কেমন থাকতেছে ভাইয়া?
এটার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 2600 টাকা।
এটার প্রাইসটা থাকবে অনলি 2600 টাকা।
36 থেকে 46
36 থেকে 46 সাইজ কিন্তু পেয়ে যাবেন।
পেয়ে যাবেন 2600 টাকা।
প্রাইসটা থাকবে অনলি 2600 টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা। আজকে আমি একদম রিজনেবল প্রাইসের মধ্যে দেখাবো, আর এক একটা রেঞ্জ থাকবে এক এক রকমের মধ্যে, একটা ডিজাইনের মধ্যে থাকবে। এটা হচ্ছে পরেরটা, এটা হচ্ছে অর্গানজার মধ্যে থাকবে, এটার মধ্যে থাকবে।
আজকে আপুদের জন্য ঈদের ড্রেস কিনবে আমাদের থেকে মাত্র 2000 টাকার ড্রেস দিব।
আর গলার যে ডিজাইনটা থাকবে, গলাটা হচ্ছে গোল গলার মধ্যে। বিশেষ করে অনেক আপুরা বলে যে আপু গলার ডিজাইনটা একটু ভালোভাবে দেখিয়ে দেবেন, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। গলা হচ্ছে পিছনে হচ্ছে উঠানো গলা, পিছনে অনেক, আর অল ওভার কিন্তু আপনার কাজের মধ্যে থাকবে।
হ্যাঁ,
আর সেম প্যানেলে কিন্তু আপনার কাজ থাকতেছে, পিটানো কাজ থাকবে।
সেম, এই যে পিছনেও কাজ আছে, পিটানো কাজ করা।
এটার সাথে থাকতেছে একটা অর্গানজার একটা উন্না পেয়ে যাচ্ছেন।
মাত্র
সাইজ কত থেকে কত ভাইয়া?
38 থেকে 46,
38 থেকে 46 পর্যন্ত কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে অনলি 2600 টাকা।
মাত্র 2600 টাকা। 2600।
এই ড্রেসটার প্রাইসটা থাকবে অনলি 2600 টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা,
আজকে আপুদের জন্য এরকম ঈদের ড্রেস দিব মাত্র 1500 টাকা।
এটা হচ্ছে কিন্তু জর্জেটের মধ্যে থাকবে।
ফুল ভিডিওটা কমপ্লিট করে।
আমি একটু ডিজাইনটা দেখ, এটা মেরুন কালারের মধ্যে থাকবে।
হ্যাঁ,
এটা হচ্ছে কিন্তু লাল খয়েরির মধ্যে দেখেন। গলার ডিজাইনটা হবে কিন্তু অনেক সুন্দর, অল ওভার কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে সিকোয়েন্সি কাজের মধ্যে। নিচের প্যানেলে কিন্তু আপনার কাট ওয়ার্ক করা থাকবে, আর প্যান্টটা থাকতেছে প্যান্ট কাট সেলার মধ্যে। এটার সাথে একটা উন্না পেয়ে যাচ্ছেন। উন্নাটা হচ্ছে কিন্তু জর্জেটের মধ্যে থাকবে, অনেক চওড়া এবং লম্বা। এটার সাইজ কত ভাইয়া?
38 থেকে 44 পর্যন্ত
এটা 38 থেকে 44 পর্যন্ত কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে
মাত্র আপুদের জন্য 1500 টাকা।
1500 টাকা। এই প্রাইসটা থাকবে কিন্তু অনলি 1500 টাকা।
1500।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা থাকবে সিনন সিল্কের মধ্যে।
তাওয়াক্কালের।
আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি।
হ্যাঁ,
গলাটা হচ্ছে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, টার্সেল থাকবে। এটা সম্পূর্ণ রিয়েল স্টোনের মধ্যে থাকবে। নিচ দিয়ে কিন্তু র্যাফেল করা থাকছে, চড়াভাবে প্যানেলে কাজ থাকতেছে। আর উন্নাটা কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস করা আছে, চতুর্পাইরে কিন্তু টার্সেল থাকতেছে, যে সুতার কিন্তু টার্সেল থাকতেছে, অল ওভার কিন্তু কাজের
ওড়নাটা মাথা নষ্ট করা যেমন কালার তেমন লম্বা তেমন চওড়া।
সালোয়ারটা সবচেয়ে বেশি সালোয়ার সেম।
মধ্যে থাকবে। আর সালোয়ারটা হচ্ছে কিন্তু প্যান কাট সালোয়ার মধ্যে থাকবে, সেম কাপড়ের মধ্যে, চিননের মধ্যে থাকবে।
আর বিশেষ করে এটা মুরব্বী ইয়াং সবার ভালো লাগবে। হ্যাঁ, মুরব্বী ইয়াং সবাইকে ভালো লাগবে।
এটা সাইজ কত ভাই? এটা
এই যেমন যে বাচ্চা উনাটা ধরে রাখছে, কি সেরকম লাগতেছে।
প্রাইস কত ভাইয়া?
এটা মাত্র থাকবে আপুদের জন্য 2700 টাকা।
এটার প্রাইসটা থাকবে অনলি 2700 টাকা।
আমি আরেকবার ধরে সুন্দর করে দেখাই দিই, অনলি থাকবে 2700 টাকা,
কি বলেন ভাই?
প্রাইস থাকবে অনলি 2700 টাকা।
2700 টাকা। এরপরে
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা থাকবে জর্জেটের মধ্যে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি।
এই যে
অল ওভার কিন্তু এটা জরি সুতার কাজের মধ্যে থাকবে, রিয়েল স্টোনের মধ্যে, যেগুলো কিন্তু হচ্ছে সম্পূর্ণ রিয়েল স্টোনের মধ্যে।
রিয়েল স্টোন
আর এখানে যে বাটনগুলো দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ স্টোনের মধ্যে থাকবে। হাতার হচ্ছে থ্রি কটা হাতার মধ্যে, একদম সিম্পলের মধ্যে থাকবে। এটা কিন্তু সিম্পলের মধ্যে জাস্ট গর্জিয়াস, খুবই সুন্দর কিন্তু।
গর্জিয়াস লাগতেছে, কারণ এটা সব রিয়েল স্টোন দিয়ে করা।
আর উন্নাটাতে কিন্তু চতুর পাইরেই কাজ থাকবে। এই যে উন্নাটা কিন্তু অনেক চড়া এবং লম্বা, সাথে একটা প্যান কার্ড সেলার পেয়ে যাচ্ছেন।
অনলি 2350।
প্রাইস থাকবে অনলি 2350,
সাইজটা বলে দিন।
38 থেকে 44, 44 পর্যন্ত।
সাইজ 38 থেকে 44 পর্যন্ত। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে পেঁয়াজ কালার মধ্যে থাকবে, জর্জেটের মধ্যে, গলায় টার্সেল করা আছে, অল ওভার কিন্তু রিয়েল স্টোনের মধ্যে থাকবে, জরি সুতার কাজ থাকবে, আর নিচ দিয়ে টার্সেল থাকতেছে, কাট অফ করা থাকবে। হাতার হচ্ছে কিন্তু 3 কোয়ার্টার হাতার মধ্যে।
ওড়নাটা যে করছে খুবই দারুণ।
এটা হচ্ছে কিন্তু উন্নাটা থাকতেছে একদম গর্জিয়াসের মধ্যে, জরি সুতার কাজ করা থাকবে সেম। প্রাইস কত ভাইয়া?
আজকের জন্য এটার প্রাইস থাকবে মাত্র আপনাদের জন্য 2350। দিয়ে দিলাম এটা 2350।
2350 টাকা। সবগুলো ড্রেসই কিন্তু খুবই সুন্দর, একদম রিজনেবল প্রাইসের মধ্যে, একদম বাজেটের মধ্যে। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা কিন্তু সম্পূর্ণ একদম মিরলের কাজ থাকতেছে, যে বুকের যে পোর্শনটা, বুকের পোর্শনটা কিন্তু সম্পূর্ণ মিরলের কাজ থাকবে।
এই যে এটার সাথে একটা স্টাইলিশ ফার্সি,
হাতার হচ্ছে 3 কোয়ার্টার হাতার মধ্যে।
হ্যাঁ এই যে হাতাটা থাকবে। আর এটা একটা ফার্সি সালোয়ার
এটার সাথে একটা গারারা সালার থাকতেছে, যে এটা কিন্তু গারারা সালার মধ্যে থাকবে, অনেক চওড়া।
ঘের। এই যে 38 থেকে 44 পর্যন্ত আছে।
এটা সাইজ কত ভাইয়া? এটা কিন্তু না আরও বেশি মনে হচ্ছে, 44 না,
হ্যাঁ 44 পর্যন্ত। হ্যাঁ
38 থেকে 44।
38 থেকে 44 পর্যন্ত এটা সাইজ দেওয়া যাবে।
এই যে আজকের জন্য 2500,
প্রাইস থাকবে অনলি 2500 টাকা।
2500 টাকা দিয়ে দিলাম।
সবার বাজেটের মধ্যে কিন্তু সবগুলো ড্রেস, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। আর অনেক আপুরা বলে কি যে আপু রিপ্লাই দেন না, কমেন্টসের রিপ্লাই দেন না, মানে আপনাদের নক দিলে নাকি বলে আপনার রিপ্লাই দেন না, অনেক আপুরা কমেন্ট করতেছে।
অরিজিনালি আসমানি কালার ড্রেস। অনেক ই থাকে, একটু ধৈর্য ধরবেন, দিবে। আমাদের মনিটররা অনেক সময় ক্লান্ত হয়ে যায়।
আপনারা বড় বাপের ছেলে বড় বাপের পোলা খাইছেন, এখন খাইবেন হলো বড় বাপের মেয়ে।
ভাই এখন রমজান মাস তো, ঈদের সময় সবাই ব্যস্ত থাকে।
এটা বড় বাপের মেয়ে।
এটা হলো বড় বাপের মানে শিক্ষিত ড্রেস হয়। আমাদের যে ফ্যাক্টরিটা সেটা আমাদের স্কুলের ছাদের পাশেই ফ্যাক্টরি, তো এই ড্রেসটা এই জন্য বেশি গর্জিয়াস হয়েছে, জাস্ট ওয়াও লেভেলের,
ওয়াও,
অনেক সুন্দর ড্রেসটা।
সেম টু সেম।
প্রাইস কত ভাইয়া?
এই যে থাকবে হইলো ড্রেসটা, এই সালোয়ার।
এটা হচ্ছে প্যান্টটা
শিক্ষিত এই ড্রেসটার প্রাইস থাকবে আপুদের জন্য মাত্র 2850 টাকা।
কি বলেন ভাই,
জি 2850 টাকা
2850 টাকা।
কি শুরু করলেন আপনি?
দিয়ে দিলাম আজকে, মাথা নষ্ট অফার।
যাক যাক,
এটা হচ্ছে পরের ড্রেসটা,
এই যে যেমন এই যে রিয়েল স্টোনের এই ড্রেসটা থাকবে 1500 টাকা আপুদের জন্য,
ওয়াও ওয়াও লেভেল একটা ড্রেস।
এটা থাকবে 1500 টাকার মধ্যে, একদম সম্পূর্ণ রিয়েল স্টোনের মধ্যে।
মাত্র 1500, পুরা রিয়েল স্টোন সালোয়ার।
সেম সেম সালোয়ার, সেম ওড়না।
সাইজ কত?
এটা 40 সাইজের এক পিস আছে,
ও এটার এক পিসেই আছে,
যে নেবে জলদি বলেন, দ্রুত করেন।
মাত্র 1500 টাকা আজকের জন্য, মাত্র 1500।
অনলি 1500 টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, মেরুনের মধ্যে থাকবে, এটাও থাকতেছে গারারার মধ্যে।
এটাও গারারা সিস্টেম। হ্যাঁ এটা হবে গারারাটা, এই যে বাচ্চারা
এই যে
এই দেখো
গারারা সালোয়ার।
গারারাটা, গারাটা কিন্তু অল ওভার কাজের মধ্যে থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক
কত চওড়া,
হ্যাঁ
করা।
বাইরের কাজটা একটু বেশি থাকে,
এই যে গারারাটা আমি দেখাই দিই, বাচ্চা দেখাইতে পারে নাই।
এই যে এটা গারারাটা,
ওড়নাটা সিম্পল করছে।
এই যে ওড়নাটা সিম্পল,
উন্নাটা হচ্ছে কিন্তু অর্গানজার মধ্যে থাকবে।
এই যে
উন্নাটা কিন্তু গোল্ডেন পায়ের লেস করা থাকতেছে, কাতানের,
পুরো কাতানের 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 লেস করা আছে। এটা হলো ওড়নাটা, এটা হবে গারারাটা, এটা হবে জামাটা। আজকের জন্য প্রাইস মাত্র 2200 টাকা দিয়ে দিলাম, 2200 টাকা।
অনলি 2200। এটা হচ্ছে পরের ড্রেসটা, জাম কালারের মধ্যে থাকবে, এটা সিকোয়েন্সি কাজের মধ্যে, অল ওভার সিকোয়েন্সি কাজের মধ্যে। নিচের প্যানেলের কাজ দেখতেছেন, অল ওভার সিকোয়েন্সি কাজ, মানে পুরো জামাটাই হচ্ছে সিকোয়েন্সি কাজের মধ্যে থাকবে। হাতাটা 3 কোয়ার্টার হাতার মধ্যে।
এটা হবে ওড়নাটা,
আর এটা হচ্ছে কিন্তু উন্নাটা, উন্নাটা চতুর্পায়েরই কাজ থাকতেছে, সাথে সেম শিপন কাপড়ের মধ্যে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন।
এটা হবে সালোয়ারটা,
আর এটা কিন্তু শিপন জর্জেটের মধ্যে থাকবে।
পুরো শিফন জর্জেটের উপরে, মাত্র 2500 টাকা, 2500 টাকা।
প্রাইস থাকবে অনলি 2500 টাকা।
কয় মিনিট হয়েছে?
এটা হচ্ছে পরের ড্রেসটা, কারচুপির মধ্যে থাকবে, একদম নিউ একটা কালেকশন, একদম সিম্পল, একদম সিম্পল জামাটা।
কারচুপির মধ্যে আসে নতুন। এই যে ওড়নাটা এক বাপের এক মেয়ে, দারুণ একটা ওড়না।
যারা সিম্পলের মধ্যে চান তারা কিন্তু এই ড্রেসটা দেখতে পারবেন, এই ড্রেসটা কিন্তু দেখতে পারেন।
হ্যাঁ, সম্পূর্ণ এই যে হাতের কাজ করা,
আমি একদম নিজে পার্সোনাল থেকে বলতেছি, এই ড্রেসটা কিন্তু যারা সিম্পলের মধ্যে চান তারা এই ড্রেসটা দেখতে পারেন। আর এটার যে উন্নাটা একটু গর্জিয়াস থাকবে, অনেকে চায় জামাটা সিম্পল কিন্তু উন্নাটা গর্জিয়াস, তারা কিন্তু এই ড্রেসটা দেখতে পারেন। ব্লু কালার মধ্যে থাকতেছে, এটা কিন্তু নেভি ব্লু কালার মধ্যে থাকবে। আর সালোয়ারটা কিন্তু প্যান কাটের মধ্যে থাকবে।
স্যালোয়ারটাও সেম থাকবে। এবং কি হাতাটা যে আছে হাতাটা পর্যন্ত কারচুপি করা,
হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে এরকম সম্পূর্ণ স্টোনের কাজ থাকবে, সম্পূর্ণটা রিয়েল স্টোনের মধ্যে থাকবে।
রিয়েল স্টোন।
সাইজ কত ভাই এটা?
এটা 38 থেকে 44 পর্যন্ত আছে,
এটা কিন্তু সাইজ দেওয়া যাবে 38 থেকে 44 পর্যন্ত।
44 পর্যন্ত। প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 2500 টাকা, মাত্র 2500।
প্রাইস থাকবে কত? 2500 টাকা থাকবে প্রাইস।
লাস্ট কালেকশন আজকে ভিডিও।
এটা হচ্ছে কিন্তু লাস্ট কালেকশন,
এই যে থাকবে সেম জামা, এটা থাকবে।
এটা অল ওভার কাজের মধ্যে থাকবে। ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম প্রিন্টের মধ্যে থাকবে, সেম কাজের মধ্যে থাকবে।
আর এই যে ওড়নাটা বিশেষ করে এটা রাজকীয়, এই যে কাটোয়ার,
এই যে উন্নাটা হচ্ছে কাটওয়ার্কের মধ্যে থাকবে, অল ওভার কাজের মধ্যে থাকবে, প্যান কার্ড সালার মধ্যে।
পুরা কাটোয়ার,
সাইজ কত?
মাত্র আজ 38 থেকে 46 পর্যন্ত।
38 থেকে 46 পর্যন্ত,
এই যে থাকবে প্যান্ট, প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 2650। এটার ওড়নাটা দারুণ।
2650 টাকা।
তো এগুলো নেওয়ার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করেন।
এই যে উন্নাটা।
আমাদের দোকান ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স 249 নম্বর। শুধু সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।